নমস্কার বন্ধুরা, প্রাইমারি নিয়োগ সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে চলে এসেছি এই ভিডিওর মধ্য দিয়ে। তো আজকের এই ভিডিওটার মধ্য দিয়ে যে বিষয়গুলো তোমাদের কাছে তুলে ধরতে চলেছি সেগুলো হচ্ছে টেট পাসদের জন্য একটা সুখবর রয়েছে। অর্থাৎ দু হাজার বাইশে যে সমস্ত টেট পাস ক্যান্ডিডেটরা রয়েছে কিংবা তারও আগে থেকে যারা টেট পাস করে বসে রয়েছে তাদের জন্য একটা সুখবর আসতে চলেছে। মানেটা হচ্ছে যে প্রাথমিকে নতুন নিয়োগের কিন্তু নোটিফিকেশান আসতে চলেছে খুব শীঘ্রই। কেননা তোমরা হয়তো ইতিপূর্বেই দেখে থাকবে পর্ষদের তরফ থেকে কিন্তু একটা নোটিফিকেশান প্রকাশিত করা হয়েছিল গত বাইশে আগস্ট, এবং সেখানে জানানো হয়েছে যে নতুন নিয়োগের জন্য কিন্তু একটা অ্যাড হক কমিটি গঠন করা হয়েছে। তো সেই অ্যাড হক কমিটির যে প্রধান কাজ সেটা হচ্ছে বিভিন্ন যে পর্ষদের কাজকর্ম সেগুলোকে পরিণাম দেওয়া এবং নতুন নিয়োগ সম্পন্ন করা, নতুন টেট আয়োজন করা, বিভিন্ন ধরনের কাজ রয়েছে। তো সেটা কিন্তু একটা নোটিফিকেশানের মাধ্যমে জানানো হয়েছে যে বারো জনের একটা কিন্তু অ্যাড হক কমিটি গঠন করা হয়ে গেছে। তো এর সঙ্গে সঙ্গে আলোচনা করব প্রশ্নভুল মামলায় কিন্তু চাপে রয়েছে পর্ষদ। হ্যাঁ বন্ধুরা, গতবারে যে আলোচনাটা করেছিলাম তোমাদের কাছে এই প্রশ্নভুল মামলা নিয়ে, তো দু হাজার সতেরো এবং দু হাজার বাইশের যে টেট পরীক্ষা সেখানে কিন্তু টোটাল সাতচল্লিশটা প্রশ্নভুল রয়েছে। তো সেই প্রশ্নগুলোকে বিশ্লেষণ করার জন্য কিন্তু একটা বিশেষজ্ঞ কমিটি গঠন করা হয়েছে। তো সেই কমিটি গঠনের ক্ষেত্রে দেখেছি আমরা বিশ্বভারতী থেকে একজন এবং যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে একজন এবং পর্ষদের তরফ থেকে একজন, অর্থাৎ তিনজনকে নিয়ে কিন্তু একটা কমিটি গঠন করা হয়েছে যারা এই সাতচল্লিশটা প্রশ্ন ভুল রয়েছে কিনা খুঁটিয়ে দেখবে এবং তারপরে হলফনামা আকারে কিন্তু জমা করতে হবে কলকাতা হাইকোর্টে, ঠিক আছে। তো বন্ধুরা, এটা কিন্তু চোদ্দো দিনের মধ্যে হলফনামা জমা করতে হবে এবং চোদ্দো দিনের পরেই কিন্তু এটার শুনানি হতে চলেছে, ঠিক আছে। তো এবারে কি হয় আপডেট অবশ্যই তোমাদের কাছে বিস্তারিত আলোচনা করব পরবর্তীতে কোনো আপডেট পেলে। তো এবারে বিষয়টা হচ্ছে যে কবে হতে চলেছে নতুন প্রাইমারি টেট। তো বন্ধুরা, নতুন প্রাইমারি টেট কিন্তু আবারও সেই ডিসেম্বর মাস নাগাদই হতে চলেছে। কেননা তোমরা হয়তো জানো যে যখন দু হাজার বাইশের টেট পরীক্ষা হয়েছিল সেই সময় কিন্তু পর্ষদ সভাপতি জানিয়েছিল যে এনসিটির রুলস অনুযায়ী কিন্তু প্রত্যেক বছর প্রাইমারি টেট পরীক্ষা নেওয়া হবে। তো সেই মাফিক দু হাজার তেইশেও কিন্তু টেট পরীক্ষা নেওয়া হয়েছে, দু হাজার চব্বিশেও কিন্তু টেট পরীক্ষাটা নেওয়া হবে। ওই ডিসেম্বর মাস নাগাদ কিন্তু টেট পরীক্ষাটা হতে চলেছে। আর নোটিফিকেশানের কথা যদি বলি তাহলে বলবো দুর্গাপূজার আগে তো অবশ্যই নোটিফিকেশানটা আসবে, সম্ভবত সেপ্টেম্বর মাসের শেষের দিকে কিন্তু নোটিফিকেশান আসতে চলেছে। আর তার সঙ্গে সঙ্গে দু হাজার বাইশ টেট পাসদের জন্য কিন্তু নোটিফিকেশানটা আসতে চলেছে এই সেপ্টেম্বর মাস নাগাদ। অর্থাৎ মানে এই যে ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেলটা, সেটা কিন্তু খুব শীঘ্রই সম্পন্ন হয়ে যাবে, যেটা পর্ষদ সূত্রে খবর, ঠিক আছে? আর এটা কমপ্লিট হয়ে গেলেই কিন্তু নতুন ইন্টারভিউর নোটিফিকেশান আসবে। আর নতুন ইন্টারভিউর নোটিফিকেশান এবং টেট পরীক্ষার নোটিফিকেশান দুটোই কিন্তু একসঙ্গে আসার সম্ভাবনা রয়েছে দু হাজার বাইশ টেট এবং ইন্টারভিউর নোটিফিকেশানের ন্যায়, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তো বন্ধুরা, মোটামুটি টেট পাসদের জন্য একটা সুখবর যেটা আমি তোমাদের কাছে আলোচনা করলাম এবং প্রশ্নভুল মামলার আপডেটও তোমাদের কাছে তুলে ধরলাম। তো এবারে বিষয়টা হচ্ছে কবে নাগাদ নোটিফিকেশান আসে সেটাই দেখার বিষয়। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে আদবে নোটিফিকেশান আসবে কিনা, কিংবা আরও কোনো অজুহাত দেখিয়ে বারবার পিছিয়ে দেবে কিনা। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, কেননা আমরা তো দেখে আসছি যে একটা অজুহাতের পর আবার একটা অজুহাত ধরে কিন্তু আটকে রাখা হচ্ছে নিয়োগ প্রক্রিয়াগুলোকে। তো কি হতে পারে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.